শেখ হাসিনা কি কোনোদিন এমন দৃশ্য কল্পনা করেছেন ডক্টর ইরুন এবং বেগম খালেদা জিয়া পাশাপাশি বসে আছেন একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানের সামরিক বাহিনীর একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানের মধ্যমণি বেগম খালেদা জিয়া একটি রাষ্ট্র অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনা কোনোদিন এমনটা কল্পনা করেননি অথবণ্যভাবে বলা যায় যে শেখ হাসিনা এমন দৃশ্য হয়তো দুঃস্বপ্নে দেখতেন যে কারণে দেখেই তিনি বিকারগ্রস্ত হয়ে উঠতেন খালেদা একে বকাবকি করতেন গালাগালি করতেন মৃত্যু কামনা করতেন ডক্টর অনুষ্কে সুৎখর বলতেন ইত্যাদি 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 কথা বলতেন এই দৃশ্য দেখে শেখ হাসিনা কি ভাবছেন শেখ হাসিনার পরবর্তী টেলিফোন কথোপকথনে নিশ্চয়ই তার কিছু আলামত পাওয়া যাবে তিনি কতটা বিক্ষুব্ধ হলেন তার কিছু আলামত পাওয়া যাবে ডক্টর ইউনুসের অপরাধ কি ছিল ডক্টর ইউনুসকে বা ডক্টর ইউনুস একটি নোবেল পুরস্কার পেয়েছিলেন ডক্টর ইউনুস ইনফ্যাক্ট পৃথিবীর সারা পৃথিবীর যত পুরস্কার আছে প্রায় তার সবই পেয়েছে পাননি ডক্টর ইউনুস এই পুরস্কারটি পাননি পৃথিবীতে এমন কোনো গুরুত্বপূর্ণ পুরস্কার নেই আর শেখ হাসিনার রাগের কারণটা কি শেখ হাসিনা একটি নোবেল চেয়েছিলেন কী কারণে চেয়েছিলেন কারণ নাই কোনো শেখ হাসিনার প্রত্যাশিত ছিল যে ডক্টর ইউনুস নিজে নোবেল না পেয়ে তাকে একটি নোবেল এনে দেবেন শেখ হাসিনা হয়তো মনে করতেন জোর করে ক্ষমতা দখল করার মতো নোবেল ইচ্ছা করলেই কেউ পেতে পারে ইচ্ছা করলে কাউকে দেওয়া যায় যেমন দিনের ভোট রাতে করা তার ইচ্ছা হয়েছে দিনের ভোট রাতে করেছে শেখ হাসিনা মনে করেছিল ডক্টর ইনুস ওই রকম নোবেল কমিটির কাছে গিয়ে বলবে যে আমাদের প্রধানমন্ত্রীকে একটা নোবেল দেন সেই নোবেলটা দিয়ে দেবে ডক্টর ইনুসে সে তার হাতে দিয়ে দেবে বিষয়টি তিনি এরকম করেই ভেবেছিলেন যেহেতু পাননি সেহেতু শেখ হাসিনাকে বিশোৎকার সেহেতু শেখ হাসিনা ডক্টর ইনুসকে বিশদকার করেছে আর খালেদা জিয়া খালেদা জিয়াকে বিশদকার করার অনেক কারণ বাহ্যিক সৌন্দর্যের কথা যদি বলি এটা বলি না আমি কখনো বা বলা উচিত নয় কারো সম্পর্কে সেটা খালেদা দিয়া সেই জায়গায় অনেকখানি গিয়ে অত্যন্ত মার্জিত রুচিশীল ভাবে বলছে আচার আচরণ কথা বাচন ভঙ্গি সবকিছুতেই মার্জিত রুচিশীল আর শেখ হাসিনা ভাল্গার বিষাক্ত খালেদা দিয়া যায় যায় বয়স হয়েছে মারা যাবে এই যায় যায় অবস্থা কয়দিন আর বাজবে বিদেশে পাঠিয়ে কি হবে এ বাজে কথা নাই শেখ হাসিনার মুখ দিয়ে যা বের হয় আরও কত কথা বলেছেন সালেদা দিয়াকে নিয়ে সেগুলো ভাষায় প্রকাশের অযোগ্য বললে মুখের মানে রুচিতে বাধে মুখে আসে না সেই কারণে সেগুলো বলছি না বেগম খালেদা দিয়ার মৃত্যু কামনা করার বেগম খালেদা দিয়াকে নিয়ে অত্যন্ত অশ্লীল কথা বলা মানে একজন মানুষের অন্তর কতটা বিষাক্ত হয় একজন মানুষের অন্তরে কতটা বিষ থাকতে পারে শেখ হাসিনা তার নজির তৈরি করেছেন খালেদা দিয়ার প্রতি তার রাগের আরেকটা কারণ ছিল কারণ নির্বাচন যদি একটি জনপ্রিয়তার যাচাই মাপকাঠি হয় সেই নির্বাচনের জায়গাতে খালেদা জিয়া শেখ হাসিনার চেয়ে বহু বহু গুণ এগিয়েছিল শুধু শেখ হাসিনা বাংলাদেশের সব নেতার চেয়ে এগিয়েছিল খালেদা জিয়া তারপর ঢাকা থেকে নির্বাচন করেছেন মানুষ তাকে বিপুলভাবে বিজয়ী করেছে খালেদা জিয়া ফেনী থেকে নির্বাচন করেছেন মানুষ তাকে বিপুলভাবে বিজয়ী করেছে খালেদা জিয়া ভগুড়া থেকে নির্বাচন করেছেন মানুষ তাকে বিপুলভাবে বিজয়ী করেছে যতগুলো নির্বাচনে মানুষ ভোট দিতে পেরেছে তার সব নির্বাচনে বেগম খালেদা জিয়া পাঁচটি করে আসন থেকে বিজয়ী হয়েছেন এবং বিপুল ভোটে বিজয়ী হয়েছেন ক্ষেত্রে কি ঘটেছে শেখ হাসিনা দিনাজপুর থেকে নির্বাচন করেছিলেন দিনাজপুর মানে শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়া সজীব জয়ের বাবা তার বাড়ি শেখ হাসিনার শ্বশুর বাড়ি কিন্তু তার শ্বশুরবাড়ির মানুষ দিনাজপুরের মানুষ শেখ হাসিনাকে ভোট দেয়নি সেই নির্বাচনে পরাজিত হয়ে শেখ হাসিনা বলেছিল দিনাজপুরের মানুষ দিনাজপুরের মানুষ আমাকে ভাত দেয়নি ভোটও দিল না তার মানে ওয়াজেদ মিয়া শেখ হাসিনাকে ভাত দেয়নি এই অভিযোগ তিনি প্রকাশ্যে করেছে জয়ের বাবা তার মাকে ভাত এই অভিযোগ ভাতা প্রকাশ্য ঢাকা সাত এবং কম পরিচিত নেতা সাদেক হোসেন খোকার কাছে সাতাশ আঠাশ হাজার ভোটে তিনি পরাজিত হয়েছিল সাদেক হোসেন খোকার রাজনীতির টার্নিং পয়েন্ট শেখ হাসিনাকে পরাজিত করা তারপর থেকে আর কখনো শেখা সাদেক হোসেন খোকারকে পেছন ফিরে তাকাতে হয়নি তিনি সামনের দিকে গিয়ে গেছেন বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ নেতায় পরিণত হয়েছেন হিন্দু অধ্যুষিত এলাকার মানুষ শেখ হাসিনাকে ভোট দেয়নি ভোট দিয়েছিল সাদেক হোসেন খোকাকে শেখ হাসিনা ঢাকা দশ থেকে নির্বাচন করেছিলেন এই আসনটিকে বলা হতো শেখ মুজিবের আসন সেই শেখ মুজিবের আসন থেকে শেখ হাসিনা নির্বাচন করে মেজর মান্নানের কাছে পরাজিত হয়েছিলেন মেজর মান্নান তখন রাজনীতি খুবই অপরিচিত তার কাছে পরাজিত হয়েছিলেন শেখ হাসিনার জনপ্রিয়তা আর খালেদা জিয়ার জনপ্রিয়তা শেখ হাসিনার মানুষের অপছন্দ আর খালেদা জিয়া কতটা পছন্দ তার এই যে এই জায়গাতে তার প্রমাণ পাওয়া যায় তার একটা প্রমাণ সেই কারণে খালেদা জিয়ার উপরে শেখ হাসিনার ভয়াবহ রকমের রাগ ছিল আর এবার যেটা হয়েছে ছাত্র জনতা অভ্যুত্থান করেছে রক্ত দিয়েছে নেপথ্যে বিএনপিও ছিল সে রক্ত দিয়ে শেখ হাসিনা ছাত্র জনতা রক্ত দিয়েছে শেখ হাসিনা রক্ত নিয়েছে দেড় হাজারের বেশি মানুষকে হত্যা করে ছাত্র জনতাকে হত্যা করে শেখ হাসিনা পালিয়েছে পুরো কেবিনেট পালিয়ে গেছে তার পুরো দল পালিয়ে গেছে এমনই মানুষকে বিরক্ত করেছে এমন ভাবে মানুষ হত্যা করেছে যে মানুষের সামনে পড়লে তাদের টেনে সিরে ফেলবে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে এই ভয় পালিয়ে গেছে তাদের নেতারা পালিয়ে গেছে তাদের মন্ত্রীরা পালিয়ে গেছে বিদেশে বিপুল সম্পদ গড়ে তুলেছে সেই কারণে পালিয়ে গেছে পালিয়ে গিয়ে তারা ভালো আছে খালেদা জিয়া স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন দেশে চিকিৎসা নিচ্ছেন বিদেশে চিকিৎসার জন্য যাবেন শেখ হাসিনা প্রতিহিংসার থেকে বিদেশ চিকিৎসা নিতে দিতে চান চিকিৎসা নিতে যেতে দিতে চাননি দেননি তো সেই রকম একটা অবস্থার থেকে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে মেরুকরণ করেছে ছাত্র জনতা সেই কাজটি কাজটি সম্পন্ন করেছে আজকে এই যে সেনাকুঞ্জের সেনাবাহিনীর অনুষ্ঠানে সেনাকুঞ্জের অনুষ্ঠানের মধ্যমণি বেগম খালেদা জিয়া গুরুত্বপূর্ণ চরিত্র ডক্টর মোহাম্মদ এর নেপথ্যের কারিগর নেপথ্যের নয় এর সামনের নেতৃত্বে দিয়েছেন ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণ নেতারা ছাত্ররা বিএনপি সহ রাজনৈতিক দলগুলো তাদের সঙ্গে ছিল কিন্তু নেতৃত্ব তারা দিয়েছেন বিএনপি নিশ্চয়ই বিষয়টি স্মরণে রাখবে নিশ্চয়ই বিষয়টি মনে রাখবে যে যার যাদের রক্তের বিনিময়ে বিজয় অর্জিত হয়েছে গণভ্যুত্থান সংগঠিত হয়েছে ডক্টর নিশের সরকার গঠিত হয়েছে তার পরিণতিতে বেগম খালেদা দিয়া মুক্ত হয়েছে আন্দোলনের সঙ্গে ছিলেন কিন্তু নেতৃত্বে ছাত্ররা ছিলেন বেগম খালেদা দিয়া মুক্ত হয়েছে তার মামলাগুলো থেকে তিনি বিদায় মামলাগুলো ক্রমান্বয়ে আদালতে আদালত থেকে অপসারিত হচ্ছে তিনি আজ সেনাকুঞ্জের অনুষ্ঠানের মধ্যমণি বিএনপির সঙ্গে ছাত্রদের বিএনপির সঙ্গে শিক্ষার্থীদের বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মত হতে পারে দ্বিমত হতে পারে তর্ক হতে পারে বিতর্ক হতে পারে কিন্তু কেউ যেন এই কথা ভুলে না যায় যে তাদের রক্তের বিনিময়ে বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন বিএনপিরও অনেকে মারা গেছেন শহীদ হয়েছেন ছাত্র দলে শহীদ হয়েছেন কিন্তু ভুলে গেলে চলবে এর দলের নেতৃত্বে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণ নেতারা তাদের রক্তে এদেশের থেকে শেখ হাসিনা বিতাড়িত হয়েছে তার পুরো সরকার পালিয়েছে এই বিষয়টি একটু মাথায় রাখতে হবে মনে রাখতে হবে আমি একটি কথা বারবার প্রায় বলি যে শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতির অতীত সে আর কখনো এই রাজনীতিতে ফিরে আসবে না ফিরে আসবে না কিন্তু এখানে একটা কিন্তু আছে সেই কিন্তুটা কিন্তুটা কি সেই শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার বিচার করতে চেয়েছে বিচার করতে চেয়েছে দাঁড়িয়ে জিয়া অরফানেজ ট্রাস্ট সেই ফান্ডের টাকা ছিল সেই ফান্ডের টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে নেওয়া হয়েছে প্রক্রিয়াগত ত্রুটি ধরলে ধরতে পারেন সামান্য ত্রুটি কিন্তু সেই অ্যাকাউন্টে যে টাকা ছিল একটি টাকাও চুরি হয়নি একটি টাকাও এদিক সেদিক হয়নি খালেদা জিয়া অপবাদ দেওয়া হয়েছে খালেদা জিয়া এই টাকা চুরি করেছে এতিমের টাকা মেরে খেয়েছে শেখ খুব জনপ্রিয় একটা কথা ছিল অথচ সেই টাকা ব্যাংকের থেকে বেড়ে দ্বিগুণ হয়েছে একটি টাকাও চুরি হয়নি কি অদ্ভুত ব্যাপার শাস্তি হয়েছে উচ্চ আদালতে আপিল করেছেন তার শাস্তি দ্বিগুণ করে দেওয়া হয়েছে একটা নজিরবিহীন ঘটনা আদালতকে কিভাবে শেখ হাসিনা ব্যবহার করেছে তার নজিরবিহীন নজির সেই মামলাগুলো এখন ভুল প্রমাণ হচ্ছে অসত্য প্রমাণ হচ্ছে মিথ্যা প্রমাণ হচ্ছে একে একে অপসারিত হচ্ছে তারিখ দিয়ার ক্ষেত্রেও তাই হবে জোর করে তারেক দিয়া একটি লন্ডনে থেকে একটি কথা বলেছে শেখ হাসিনা রাশন কেপে ঢাকায় তারেক দিয়াকে কথা বলতে দেওয়া যাবে না তারেক দিয়াকে নজরদারি করার জন্য দূতাবাসে স্পেশাল লোক রাখা হয়েছে লন্ডন দূতাবাসে তারেক দিয়া আদালতের মাধ্যমে তারিক দিয়ার কথাকে বন্ধ করা হয়েছে একটি অনুগণ মাধ্যম তার কথা প্রচার করতে পারবে না তারেক দিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন সেটা আইডি বন্ধ করে দেওয়া হয়েছে ফেসবুকের কাছ থেকে লিখিত ফেসবুকের কাছে লিখিত দেওয়া হয়েছে এই কথা বলা যাবে না ইত্যাদি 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 জনসভায় খালেদা দিয়ে জনসভায় লাইভ জনসভায় জনসভায় তারেক দিয়া ভাষণ দেবেন সেই ভাষণ দেওয়া বন্ধ করানো হয়েছে মানে এহেন কাজ নাই যে তারেক জিয়ার ক্ষেত্রে করেনি তার একটাই কারণ তারা দিয়া জনপ্রিয় এবং তারেক জিয়ার বিরুদ্ধে মামলাগুলো সবই মিথ্যা অসত্য ভুল শেখ হাসিনা তাকে সরিয়ে রাখতে চেয়েছে রাজনীতি থেকে পারেনি কারণ সত্য চাপিয়ে রাখা যায় না সত্য সামনে আসে যেমন ভাবে শেখ হাসিনার অপশাসন দুঃশাসন হত্যাকাণ্ড চুরি জালিয়াতি পাটপাড়ি সামনে এসেছে শেখ হাসিনা পালিয়ে গেছে পুরো ক্যাবিনেট নিয়ে যে কথা বলছিলাম যে শেখ হাসিনা ফিরে আসবে না হ্যাঁ শেখ হাসিনা ফিরে আসবে না এর জন্যে বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদেরকে সঠিক রাজনীতি করতে হবে ভবিষ্যতে যারা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবেন তাদেরও সঠিক রাজনীতি করতে হবে জনগণ যেন মনে করে শেখ হাসিনা হত্যাকাণ্ড সংগঠিত করে গেছে সেই হত্যাকাণ্ডের বিচার হচ্ছে জোর করে প্রতিহিংসার বসে তার বিচার করা হচ্ছে না এটাই যেন জনগণ মনে করে জনগণ যেন মনে করে মনে না করে যে খালেদা জিয়াকে যেভাবে প্রতিহিংসার ফল করে শাস্তি দেওয়া হয়েছিল শেখ হাসিনার ক্ষেত্রে যেন তেমনটা না হয় খালেদা জিয়ার অপরাধ ছিল না শেখ হাসিনার অপরাধ আছে প্রমাণ আছে সে মানুষ হত্যা করে পালিয়েছে সুতরাং বিচারটি যেন নির্মহ হয় বিচারটি যেন ন্যায্যতার ভিত্তিতে হয় কেউ যেন কোনো প্রশ্ন করতে না পারে এই রাজনীতিটা করতে হবে যদি সেই রাজনীতিটা করা যায় দুঃখিত তাহলে শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে কোনোদিন ফিরে আসবে না আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে মাপ না চায় এই নেতৃত্ব তোকে যদি বিদায় না দেয় আওয়ামী লীগও কোনোদিন ফিরে আসবে না কিন্তু বিএনপির সঠিক রাজনীতি করতে হবে আওয়ামী লীগ বিষয়ে আমতা আমতা করলে হবে না ফেসিস দলকে ফেসিস দলের নেতৃত্বে যদি শেখ হাসিনা থাকে এই পালিয়ে যাওয়া মন্ত্রী রাজনেতারা যদি থাকে অবশ্যই তাকে নিষিদ্ধ করা উচিত রাজনীতি করার অনুমতি দেওয়া উচিত না নির্বাচন করতে দেওয়ার অনুমতি দেওয়া উচিত না শেখ হাসিন বিএনপি যদি এখানে আমতা আমতা করে তাহলে ভুল রাজনীতি হবে আওয়ামী লীগ আবার ফিরে আসবে দানবীয় রূপে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়তে পারে সঠিক রাজনীতি না করলে সুতরাং এই জায়গাটিতে সতর্ক থাকতে হবে বর্তমান সরকারকে আওয়ামী লীগকে যদি সতর্ক থাকে যদি সত্য তথ্যের উপরে ভিত্তি করে শেখ হাসিনার বিচার করা হয় শেখ হাসিনার বহু বছরের দেল হবে দৃষ্টান্তমূলক শাস্তিও হতে পারে সুতরাং এই জায়গাগুলো মাথায় রাখতে হবে এই জায়গাগুলো যদি মাথায় রাখা হয় তাহলে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়বে না আজকের যে উজ্জ্বল ছবি দেখছি বেগম খালেদাদি এবং ডক্টর মোহাম্মদ সেই ছবির উজ্জ্বলতা আরও বাড়বে দেশের মানুষ সেটাই প্রত্যাশা করেন